আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের মনকে যদি এভাবে কালারফুল করে দিতে পারতাম। অফিস থেকে বাসায় ফেরার পরে গ্রামের বাড়ি থেকে ফোন আসলো, আমাকে নাকি খুব দ্রুতই গ্রামের বাড়িতে যাইতে হবে। সে রাত্রেই আমি বাড়িতে ব্যাক করলাম। বাড়িতে ব্যাক করার পরে শুনলাম আমার নাকি বিয়ে, খুব দ্রুতই আমাকে বিয়ে করতে হবে। আমি আমার ফ্যামিলির পছন্দকে প্রাধান্য দিয়ে বিয়েতে রাজি হয়ে গেলাম। নিজের হবু বউকে একটি বারও দেখার আগ্রহ প্রকাশ করলাম না এবং কাজের ব্যস্ততার কারণে বউকে না দেখেই ঢাকার বাসায় ব্যাক করলাম। ব্যাক করার পরে বউকে যখন দেখলাম, অনেক সুন্দর ছিল সে। ওই যে লাইট অফ করে দিলে তাকে আর খুঁজে পাওয়া যাবে না। তো যথারীতি যখন নতুন বিয়ে করে নিয়ে আসলাম, আমার কলিগ যারা ছিল তারা সবাই আমার বউকে দেখতে আসলো। বউকে দেখতে আসার পরে বলল, ছেলেটা এত সুন্দর আর এমন একটা কুৎসিত মেয়ে বিয়ে করলো, সে নাকি অনেক যৌতুক নিছে হয়তোবা।